জন্মদিনেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী চব্বিশ বছরের সন্তোষ প্রধান। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের চানগ্রামে চব্বিশ বছরের সন্তোষ প্রধান গভীর রাতে বাড়ির ঘরের পাখার সঙ্গে গামছা লাগিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ওই যুবক। প্রতিবেশীরা সকালে উঠে দুঃখ করেন, তার শোয়ার ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গামছা লাগিয়ে গলায় ঝুলন্ত অবস্থায় রয়েছে সন্তোষ প্রধান। তারা আরও জানান, তার বাড়িতে মানসিকভাবে অসুস্থ রয়েছে তার মা, বাবা কাজের সূত্রে বাইরে থাকেন। কি কারণে এই গলায় ফাঁস তা এখনো স্পষ্ট নয়। স্থানীয়দের নবগ্রাম প্রশাসনকে খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানায় আনেন এবং ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়। কি কারণে এই গলায় ফাঁস সে বিষয়ে খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন। আপনাদের অবগতির জন্য আমরা আবারও জানিয়ে রাখি, জন্মদিনে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী চব্বিশ বছরের সন্তোষ প্রধান। কি কারণে এই গলায় ফাঁস সে বিষয়ে খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন।
দেখছি, হ্যাঁ, চাবি আনতে গিয়ে দেখছি গলায় দড়ি ঝুলছিল নিচে
কোথায়?
বাড়িতে।
বাড়িতে? ওই পাকা বাড়ি না মাটি বাড়ি?
পাকা বাড়ি।
পাকা বাড়ি। তাই কা- কিসের সঙ্গে ঝুলছিল?
হ্যাঁ,
ফ্যানের সঙ্গে এ, দড়ি লাগিয়ে না গামছা লাগিয়ে গেছে?
গামছা।
নিয়ে আপনার গ্রামের লোক আহ, ছুটে গিয়ে।
হ্যাঁ, গ্রামের লোক ডাকলাম, তারপরে থানাকে ফোন করলাম আগে, তারপরে পুলিশ এসে নামাই।
হ্যাঁ। কি নাম ওনার?
সন্তোষ প্রধান।
ও, বয়স কত আনুমানিক?
চব্বিশ।
চব্বিশ।
এই একাটে জন্ম, একাটে মৃত্যু।
এ, ছেলে ছেলে হিসাবে কেমন ছিল উনি?
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছিল, চলাফেরার মধ্যে ভালো ছিল। ও ড্রিঙ্ক করতো।
এই ড্রিঙ্ক করতো।
আহ, তার বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে কেউ নেই এখন, বাবা মা থাকে, মা পাগল, বাবা কলকাতায় কাজ করে, গাড়ি চালায়।
আহ, বাবা হ্যাঁ। বাড়িতে একাই ছিল তাহলে?
হুম, একাই।
মানে কিছু কি মনে করছে, মানে এরকম মনে করছেন যে কি কারণে বা কিছু?
না, ও বললাম পাশে আমি কি বলবো বলুন।
কি- হ্যাঁ, তাই তো। আহ, আপনার নাম?
নীল প্রধান।
হুম, আপনি এলাকাবাসী?
হুম।